শুভ সকাল বন্ধুরা। তো অনেকদিন পরে কিন্তু একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এতদিন ভিডিও নিয়ে আসতে পারিনি বিভিন্ন কারণে। তো আজকে কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা বাসে বসে আছি, সেটা হচ্ছে ভলভো বাস। আর এই দীঘার থেকে হাবড়া যাবো আমরা। তো ফার্স্ট রাইড, মানে আগে কোনোদিন ভলভো বাসে চড়িনি, তো ভাবলাম ভলভোতে টিকিট কাটি। আমি আর বৈশাখী আছি আর মামাম আছে, তো ভাবলাম আমরা একটু ভলভোটা জার্নি করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকে ভলভো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, আর কেমন কমফোর্টেবল আর বাস ভাড়াটা কি আছে সবকিছু তোমাদেরকে জানাবো। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। বলছি তুমি কিছু বলতে চাও? আরে বলো।
না, কিছুই বলবো না। তো অনেকদিন পর হলো এই ভলভো বাসে উঠলাম, জীবনে ফার্স্ট টাইম, কোনোদিনও উঠিনি এসি বাস। আর এসি তো আছে, এর মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগছে, উফ খুব ভালো লাগছে, ফিলিংসটাই আলাদা। আর এদিকে মাম্মাম কিছু বলো।
হ্যালো
এইদিকে তাকাও, বলো।
হ্যালো, কেমন আছো? ভালো আছো? কেন কেন দোয়া করে ভালো আছো?
তো জার্নিটা তোমার সাথে থাকো। সময় এখন ঠিক বারোটা তেইশ, আর এই বাসটা ছাড়বে কিন্তু সাড়ে বারোটা থেকে। ঠিক digha থানার সামনে থেকে এই বাসটা কিন্তু ছাড়ে সাড়ে বারোটার সময়। আর আমরা ডাইরেক্ট যাবো হাবড়াতে। তো হাবড়া হাবড়াতে পৌঁছাবে আহ মোটামুটি ধরো পাঁচটা শত পাঁচটা শত নাগাদ, এরকম সাড়ে পাঁচটা। তো মোটামুটি চার সাড়ে চার ঘন্টার মোটামুটি একটা জার্নি। তো আমি তো অ্যাকচুয়ালি বাসের ব্লগ কিংবা আমরা ট্রাভেল ব্লগ করি না, তো চেষ্টা করছি তোমাদেরকে কিছু কিছু তথ্য। আর এই বাসটা কিন্তু একটু পুরনো, আর আমাদের সিট কিন্তু দেখো পড়েছে একদম পুরো সেভেন আর এইট। মানে আমরা সামনে টিকিট টিকিট পেয়েছিলাম, কিন্তু সামনের টিকিট কাটিনি, কারণ আগে কোনোদিন ভলভোতে জার্নি করিনি, ওর জন্যই আর সামনে টিকিট কাটিনি। তো যাই হোক, আর পিছনটা তোমরা দেখতে পাচ্ছ, আর মোটামুটি চিল ঠান্ডা কিন্তু। এখানে দেখো, এখানে এসি এসি ভেন্ট আছে, আর এখানে রিডিং লাইট আছে। রিডিং লাইট অবশ্য এখন জ্বলবে না, এসি ভেন্টটার দিকে সুন্দর ঠান্ডা হাওয়া আসছে। তো মোটামুটি দেখি আজকে কি এক্সপিরিয়েন্স হয় ভলভোর, তাই তো বৈশাখী? তো বৈশাখী আর আমি আমাদের দুজনেরই ফার্স্ট জার্নি কিন্তু ভলভো। যদি ভাড়া সম্বন্ধে বলি, তো এই বাসের কিন্তু ভাড়া আমাদের দুজনের টোটাল পড়েছে জিএসটি ধরে নশো একত্রিশ টাকা, যেটা হচ্ছে আমাদের দীঘা থেকে, দীঘা ওল্ড দীঘা থানার সামনে থেকে ডাইরেক্ট হাবড়া বাস স্ট্যান্ড পর্যন্ত। ঘড়িতে সময় ঠিক ডট সাড়ে বারোটা, আর আমাদের কিন্তু বাস ছেড়ে দিল আমাদের ওল্ড দীঘা থানার সামনে থেকে। তো সম্পূর্ণ বাস জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই যে তোমরা দেখতে পাচ্ছ দীঘাতে যে জগন্নাথ মন্দিরটা শুরু হয়েছে, কাজটা প্রায় শেষের দিকে, এখনো কিন্তু সম্পূর্ণ কাজ হয়ে জগন্নাথ। আর এইবার চলে এসলো দীঘাতে, দেখো কত সুন্দর মন্দিরটা। একটা ইনফরমেশন দিয়ে রাখি, ওল্ড দীঘা থানার সামনের থেকে কিছু প্যাসেঞ্জার উঠেছে, আর নিউ দীঘা থেকে কিন্তু স্টেশনের সামনের থেকে কিছু প্যাসেঞ্জার উঠছে, তার জন্য বাসটা এখানে দাঁড়িয়েছে। তো এখান থেকে মানে দু জায়গা থেকেই প্যাসেঞ্জার তুলে এইবার সোজা রওনা দেবে একদম হাবড়া না, সোজা সোজা রওনা দেবে একদম কোলাঘাটের দিকে, যতদূর মানে সম্ভব আমি জানি। তো কোলাঘাটের দিকে যাবে, তো ওখানে কিছুক্ষণ হল্ট আছে, ওখানে দুপুরে খাওয়া দাওয়ার লাঞ্চটা হবে। তো ওখান থেকে আবার একবারে টানবে, আর মাঝখানে যারা যারা নামবে তাদের যার যার জায়গায় গন্তব্যস্থলে ঠিক নামিয়ে দেবে। যেহেতু এটা ভলভো বাস, সেহেতু ছিল না, লজ্জা পাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা বাসে ব্লগ করি না, তো তার জন্য বেশি একটু লজ্জা পাচ্ছে আর কি। তো যেটা ইনফরমেশনটা দেওয়া ছিল, যেহেতু এটা ভলভো বাস, সেহেতু এটা কমফোর্টেবলের মধ্যে মানে কি বলবো, এত সুন্দর কমফোর্টেবল। হ্যাঁ, আর বাসের ইঞ্জিনটা পিছনে, তার জন্য বাসের মধ্যে কোনো আওয়াজ নেই, মানে জাস্ট কি বলবো এসি ভ্যান গুলো চলছে, সেই এসির আওয়াজ, ঠিক আছে। আর বাসের সাসপেনশন নিয়ে কোনো কথা হবে না, সেই মানে শুধু দোলছে, এদিক ওদিক দোলছে। আর সিট কমফোর্টেবল ভালো, দারুণ। আর এদিকে লেগ পেসটা দেখো, মানে একদম মোটামুটি শুয়ে পড়া যাবে, ঠিক আছে। লেগ পেসটাও দারুণ দারুণ, মানে কি বলবো ভলভোর এক্সপিরিয়েন্স ফাটাফাটি। ঘড়িতে সময় এখন বারোটা সাতান্ন, আর আমরা কিন্তু ইতিমধ্যে রামনগর পুলিশ স্টেশন ক্রস করে চলে এসেছি। তো বাসের জার্নিটা খুব দারুণ সুন্দর হচ্ছে, এক কথা কিছু বলার নেই। ঘড়িতে সময় এখন একটা চোদ্দ, আর আমরা ঠিক চলে এসেছি কিন্তু চাউল খোলা। এখান থেকে কিছু প্যাসেঞ্জার উঠবে। আর এদিকে দেখো মাম্মা আমার বলছে, এই কিন্তু দুজনেই স্লিপ, ঘুমাতে চলে গেছে। ওরা ঘুমোচ্ছে আর আমি ভিডিও বানাচ্ছি। ঘড়িতে সময় এখন একটা কুড়ি, আর আমরা পৌঁছে গেছি কন্টাই, কাঁথি, কাঁথি শহরে ঢুকে গেছি। আর এখান থেকে কাঁথি digha বাইপাস করে কাঁথিতে ঢুকে গেল আমাদের জার্নিটা। তো খুব সুন্দর হচ্ছে জার্নিটা, তো ভিডিওটার সাথে থাকবে।
এখন দুটো উনচল্লিশ আর পৌঁছে গেছি নন্দকুমার। নন্দকুমার এখন ঢুকছে বাস, আর এখান থেকে কিছু লোক উঠবে। এখনো সিট ফাঁকা আছে, দেখতে পাচ্ছি এই সিটটা ফাঁকা আছে, এখান থেকে কিছু লোক উঠবে। নন্দকুমারে পৌঁছে গেছি, আর এরপরে হয়তো দাঁড়াবে সোজা গিয়ে কোলাঘাট। তো সেখানে একটু টিফিন করবো, খাওয়া দাওয়া করবো, ভীষণ খিদে পেয়ে গেছে। বৈশাখী খিদে পেয়েছে? হ্যাঁ, বৈশাখী আর মাম্মাম তো ঘুম দিচ্ছে ভালোই, আমি ঘুমোচ্ছি না, আমি শুধু তোমাদের জন্য ভিডিও রেডি করছি। তো ঠিক আছে চলো। এখন তিনটে একত্রিশ, আর আমরা এইমাত্র পৌঁছলাম কোলাঘাটে। আর কোলাঘাটে আমাদের এখানে বাস দাঁড়িয়ে আছে, মাত্র দশ মিনিট হল দিয়েছে। তো আমি কিছু খাবার দাবার বসে গিয়ে কিনে দিলাম, আর আমি এখন যাবো বাসের মধ্যে যাবো, বাসের মধ্যে গিয়ে একটু খাওয়া দাওয়া করে নেবো, অনেক খিদে পেয়ে। মাত্র দশ মিনিট দাঁড়িয়েছে কোলাঘাটে, মানে হন্তদন্ত হয়ে সবকিছু কেনাকাটা করে ঝম করে চলে আসলাম। তো এখন বাসের মধ্যে বসে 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 খাওয়া দাওয়া করছি।
আর আমি দৌড়িয়ে বাস ধরেছি, বাস দেখি ছেড়ে দিয়েছে। তো যাই হোক, জার্নিটা দারুণ হচ্ছে, হেভি, আমরা খুব মজা নিচ্ছি জার্নিটাতে, নাকি?
সাথে কিন্তু এই ঠান্ডা একটা নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, মানে দশ মিনিটের মধ্যে, মানে মানে আর কি দশ মিনিটের মধ্যে হয় নাকি বাস ছেড়ে দিয়েছে, অনেকটা চলে এসেছে, তারপরে তোমাদের দাদা ভাই এসেছে।
ঘড়িতে সময় এখন চারটে পঁচিশ, আর ভালো লাগছে না, প্রচন্ড জাম, ভীষণ জামে পড়ে গেছি। গাড়ি দেখো সামনে, দেখো কি জাম, আরো দশ থেকে পনেরো মিনিট জামে আটকে আছি। আর আর কলকাতার দিকে ঢুকছি। মামাম কেমন লাগছে?
ভালো লাগছে।
ভাল লাগছে? ঠিক আছে। তো যাই বলো, এই বাসের জার্নিটা কিন্তু সেই মারাত্মক, একদম মারাত্মক জার্নি নাকি? মনে হচ্ছে প্লেনে বসে আছি, কোনো জার্নি নেই, একদম স্মুথলি চলছে। ভলভো বলে কথা, হবে না কেন?
ভালোবাসা।
বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি। একটা বিশেষ কারণবশত ভিডিওটা ওখানে শেষ করতে পারিনি। তো তোমাদের কেমন লাগলো ভলভোর যাত্রা? আমার তো খুব ভালো লেগেছে, আর আমি ভলভোর যাত্রাতে খুব খুশি, খুব আনন্দিত। তো তোমরা ভলভো যাত্রা করো। ভলভোর কি বলবো, ভলভো বাসে আমি প্রথম যাত্রা করলাম, তো আমার জন্যে মানে আমি কি বলবো, একশোতে একশোই দেবো এরকম একটা বিষয়। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও কি দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, চেষ্টা করবো দেখানোর। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।